রাজনগর এলাকাবাসীরা একজোট হয়ে এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারের নিকট একটি ডেপুটেশন প্রদান করেছে। এলাকাবাসীদের অভিযোগ, জেসমিন আক্তার নামক এক মহিলা স্পা সেন্টারের আড়ালে দীর্ঘদিন যাবৎ অবৈধ এবং অসামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, যা এলাকার পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলছে। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে জেসমিন আক্তারকে এলাকা থেকে উচ্ছেদ করা হোক এবং তার বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক।
জেসমিন আক্তার সমাজদ্রোহী, জেসমিন আক্তার মাফিয়া, জেসমিন আক্তার এই এলাকাতে থাকার কোনো প্রয়োজন পড়ে না, কারণ আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, আগামী দিনে ভালো চিন্তাধারা এগিয়ে না নিয়ে যাওয়ার চিন্তাধারা। এই জেসমিন আক্তার এই সমাজটারে ধ্বংস করে লাগতেছে। শুধু খালি দুই নম্বরই কাজকর্ম করে, অবৈধ কাজকর্ম করে, ঘরের অল্প বয়সের মেয়েরা ছেলেরা নষ্ট করতেছে। পার্লারের কি একটা ইও আছে, অনেক জায়গা জায়গা সেন্টার খুলে রাখছে, বাড়িতে খুলে রাখছে, দিনে রাতে চব্বিশ ঘন্টা এনি টাইম ওর বাড়িতে বহিরাগত আসে, বহিরাগতরা নিয়ে বাড়ির মধ্যে অসামাজিক কাজকর্ম করে। তাই আমরা এলাকাবাসী একজোট হয়েছি, জেসমিন আক্তার এই এলাকা এই সমাজে থাকার কোনো অধিকার নেই।
Bureau report, Jana Darpan.